Hamas ঘোষণা করেছে যে গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায়ে তারা অবশিষ্ট ইসরায়েলি জিম্মিদের মুক্তি দিতে প্রস্তুত। মঙ্গলবার এক বিবৃতিতে তারা এই পর্যায়ের রূপরেখা প্রকাশ করে, যেখানে গাজায় স্থায়ী যুদ্ধবিরতি এবং ইসরায়েলি বাহিনীর সম্পূর্ণ প্রত্যাহারের সম্ভাবনার কথা উল্লেখ করা হয়েছে। হামাসের এক শীর্ষ কর্মকর্তা জানান, শনিবার তারা ছয়জন জীবিত ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে এবং বৃহস্পতিবার আরও চারজনের মৃতদেহ ফেরত দেবে। তবে হামাস চায় যে সব জিম্মিকে একসঙ্গে মুক্তি দেওয়া হোক, যার বিনিময়ে ইসরায়েলকে গাজা থেকে স্থায়ীভাবে সেনা প্রত্যাহার করতে হবে এবং ইসরায়েলি কারাগারে বন্দী ফিলিস্তিনিদের মুক্তি দিতে হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই ধাপে ধাপে মুক্তির পরিকল্পনার বিরোধিতা করেছেন এবং সব জিম্মির অবিলম্বে মুক্তির আহ্বান জানিয়েছেন। তার এই মন্তব্যের পর হামাস তাদের অবস্থান স্পষ্ট করে জানালো। তবে ইসরায়েলি কর্তৃপক্ষ এই প্রস্তাবে রাজি হবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা রয়েছে। ইসরায়েলের ডানপন্থী নেতারা যুদ্ধবিরতির বিপক্ষে অবস্থান নিয়েছে এবং প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু আগেই হামাস নির্মূলের অঙ্গীকার করেছেন। বিশ্লেষকদের মতে, তিনি সহজে এই অবস্থান থেকে সরে আসবেন না, ফলে যুদ্ধের অবসান নিয়ে অনিশ্চয়তা থেকেই যাচ্ছে। Desk report, Metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।